কলে চলে যাই। দর্শক আসসালামু আলাইকুম।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমার প্রশ্নটা আসলো আর কি, ওই যে আমি স্কিল ওয়ার্কারে আছি 3 ইয়ার্স যাবৎ। আমার ধাপে ধাপে তিনটা কোয়েশ্চেন আছে ছোট ছোট। তো প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে আমার স্যালারি 26,200। তো আমি চাচ্ছিলাম আর কি ইসলামী মর্গেজ অ্যাপ্লিকেশন করার জন্য। তো এখন 5% ডিপোজিটে কি ঘর কিনা সম্ভব? আর আমি ঘর দেখতেছি আর কি 120 থেকে 130-র মধ্যে। তো এটা কি কাভার করবে নি আমার 5% ডিপোজিট দিয়ে? আর নাম্বার 2 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে ইসলামী মর্গেজটা এটা কি কমপ্লিটলি হালাল কিনা, এটা আর কি।
আপনার ৩ নম্বর কোন কোয়েশ্চেন আছে? আপনার ৩ টা কোয়েশ্চেন বলছিলাম, হ্যাঁ।
জি জি, 3 নম্বর হচ্ছে যে আমি যদি আমি থাকি আর কি মনে করেন যে লন্ডনে, আমি চাচ্ছিলাম ম্যানচেস্টারে ঘর কিনতে আর কি, বাই টু ভাড়া দেওয়ার জন্য আর কি।
আচ্ছা,
তো এটা কি Islamic mortgage first time buyer হিসাবে অ্যাপ্লিকেবল কি না?
আপনি থাকেন লন্ডনে?
ম্যানচেস্টার বাসা এবং buy to let first buy.
আচ্ছা। আপনার ১ম কোয়েশ্চেনে চলে যাই। আপনি যদি এই দেশে মিনিমাম 1 ইয়ার থাকেন, সেক্ষেত্রে আপনি ইসলামিক মর্গেজের জন্য এলিজিবল হবেন। এটা এখনকার আজকের রুল অনুযায়ী বলতেছি, তাদের পলিসি চেঞ্জ হতে পারে এনি টাইম। বাট মিনিমাম ১ বছর থাকার পর আপনি এলিজিবল আছেন বাই টু লেট কেনার জন্য। আর আপনার ১ম কোয়েশ্চেন আর থার্ড কোয়েশ্চেন ২ টা রিলেটেড। যেহেতু আপনি বাই টু লেট কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম 25% ডিপোজিট দেওয়া লাগবে। 5% ডিপোজিট আপনার বাই টু লেট প্রপার্টি কেনা যাবে না। কোনো কোনো ক্ষেত্রে আপনার 20% হতে পারে, it is very rare. So in general আমরা বলি যে আপনার বাই টু লেট কেনার ক্ষেত্রে 25% ডিপোজিট আপনার লাগবে। আপনার ফার্স্ট টাইম বায়ার হিসেবেও আপনি বাই টু লেট প্রপার্টি কিনতে পারবেন, এটা অ্যালাউ করে। আর যেহেতু আপনি থাকেন লন্ডনে, আপনি ম্যানচেস্টার কিনতেছেন, which is reasonable explanation যে আপনি কিন্তু এই প্রপার্টিতে মুভ করতেছেন না, আপনি জেনুইনলি এটা কিনতেছেন ইনভেস্টমেন্ট পারপাসে। সো আপনি যে লন্ডন থেকে ম্যানচেস্টার আপনি বাই টু লেট প্রপার্টি কিনতে পারবেন। আপনার সেকেন্ড কোয়েশ্চেন এর অ্যান্সারে বলতে হচ্ছে যে ইসলামিক মর্গেজ পিওরলি ইসলামিক বা হালাল কিনা, এইটা আসলে আমি সাজেস্ট করবো যে কোনো ইসলামিক স্কলার অথবা মুফতি অথবা যারা এই ধরনের জিনিসগুলো ব্যাখ্যা দেন ইসলামিক ওয়েতে বা ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে, ওনারা হয়তো ক্লিয়ারলি বলতে পারবেন জিনিসটা যে কেন এবং কিভাবে এটা হালাল হয়। আমার প্র্যাকটিসিং এক্সপিরিয়েন্স থেকে বা নলেজ থেকে যেটা আপনার বোঝার জন্য বলতে পারি যে ইসলামিক ল্যান্ডে এই দেশে কয়েকটা আছে যেগুলো আপনার ইসলামিক প্রোডাক্ট হিসেবেই তারা কিন্তু প্রচার করতেছে বা আপনার তাদের সার্ভিসগুলো প্রোভাইড করতেছে। আর এই ধরনের ব্যাংকগুলোতে কিন্তু আপনার ইসলামিক স্কলার থাকে বা মুফতি থাকে, যারা আপনার ওই ব্যাংকগুলোর অ্যাক্টিভিটিসগুলো ওভারসি করে। অর্থাৎ আপনার তারা কোত্থেকে ফান্ড আনতেছে, কোন প্রসেসে তারা ফান্ডগুলো ডিস্ট্রিবিউট করতেছে, কোন কোন এরিয়াতে বা কোন কোন ক্ষেত্রে তারা ইনভেস্ট করতেছে বা আপনার লোন দিতেছে এবং তারা কিভাবে অ্যাপ্লিকেন্টের কাছ থেকে টাকা নিচ্ছে, এই যে তাদের অ্যাক্টিভিটিস, এগুলো কিন্তু আপনার ইসলামিক বোর্ড বা শরিয়া বোর্ড অ্যাপ্রুভড প্রসেস। তো অবশ্যই যেহেতু এখানে ইসলামিক স্কলার থাকে, আমরা এটা বিলিভ করি যে আলেমরা যেহেতু এখানে আছে, অবশ্যই এটা তাদের উপরে তো আমরা কথা বলতে পারি না। অবশ্যই তারা এই জিনিসটা দেখেই কিন্তু অ্যাপ্রুভটা করে। আর আরেকটা ক্ষুদ্র বা ছোট একটা ইনফরমেশন যেটা বলতে পারি আপনার বোঝার সুবিধার্থে, ইসলামিক ব্যাংকগুলো যখন আপনার কোনো মর্গেজে আসে বা প্রোডাক্ট, তারা মর্গেজ প্রোডাক্ট দেয়, তারা যেটা করে সেটা হলো কিন্তু আপনার সেলারের কাছ থেকে তারা বাড়িটা কিনে নেয় এবং আপনি যদি বায়ার হন, আপনার কাছে এটা লং লিজে এটা তারা আপনাকে দিচ্ছে। তো আলটিমেটলি তারা এক জায়গা থেকে কিনে তারপর কিন্তু আপনার কাছে বিক্রি করতেছে, which is approved by Islamic ওয়েতে কিন্তু এটা অ্যালাউড। সো তারা কিন্তু আপনাকে শুধু টাকা দিয়ে টাকা এগেনস্টে টাকা নিচ্ছে না, তারা আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করতেছে। তারা একটা দামে কিনছে আর আপনার কাছে বিক্রি করতেছে 25 বছর বা 30 বছর, 35 বছর মেয়াদে, এবং তারা আপনার কাছ থেকে একটা রেন্ট চার্জ করতেছে। যেহেতু প্রপার্টিটা আপনি ভোগ দখল করবেন অথবা আপনি এটাকে ভাড়া দিয়ে এটা থেকে বেনিফিট নেবেন, এই কারণে তারা আপনার কাছে একটা রেন্ট চার্জ করতেছে over the period of time. এই কারণে আমরা বলতেছি এটা ইসলামিক ওয়েতে অ্যাপ্রুভ। তারপর যদি যেহেতু আমি বলবো যে এই ধরনের ক্ষেত্রে আপনার আলেমদের কাছ থেকে আপনার পরামর্শ নিতে পারেন যে কতটুকু অথেন্টিক বা এটা তাদের এক্ষেত্রে অপিনিয়নটা কি। ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.